আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা যারা দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়ে আসলাম কর্নার এবং কানিশ এবং সিলিং রোজ। এখানে আপনার প্রাইসগুলো সম্পূর্ণ বলে দেবো। কর্নার পিস হচ্ছে যা 500 টাকা, আর রানিং ফুট হচ্ছে 100 টাকা ভিউয়ার্স। এই রানিং ফুট 100 টাকা, কালার সহ কমপ্লিট। এটা কর্নার হচ্ছে 500 টাকা ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন কাজের লোকেশন হচ্ছে ঢাকা Kamrangir Char, সিলেটটা বাজার, সুবাহান বাড়ির বাসায় বাড়িতে। সো বিয়া চাইলে আপনাদের বাসা, বাড়ি, অফিস, স্টেশন, হসপিটাল, মসজিদ, মার্কেট, যে কোনো জেলা এবং উপজেলা আমাদের কাজগুলো করে নিতে পারেন। মাত্র 10 থেকে 12 হাজার টাকায় কমপ্লিট করে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা বাংলাদেশের 64 জেলা এবং উপজেলায় কাজ করে থাকি ভিউয়ার্স। রানিং ফুট মাত্র 100 টাকা, আর কোনো পিস হচ্ছে 500 টাকা। স্পট লাইট হবে ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন চমৎকার কাজগুলো আমাদের বর্ডারে যে গোলাপ কানিশ ভিউয়ার্স, এই কোনায় লাইট হবে, স্পট লাইট হবে। এখানে দেখতে পাচ্ছেন একটা চমৎকার সিলিং রোজ, মাত্র 5000 টাকা। আপনারা করে পারেন আমাদের কাছ থেকে মাত্র কালার সহ 5000 টাকা ভিউয়ার্স, কমপ্লিট মাত্র 5000 টাকা। একটা সিলিং রোজ 56 ইঞ্চি মাত্র 5000 টাকা ভিউয়ার্স। সো ভিউয়ার্স, আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমার পেজটা এখনো যারা ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে নেবেন। আর আমার পেজটা ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিউয়ার্স। আমাদের শোরুম লোকেশন হচ্ছে মুন্সিহাটি, Kamrangirchar, Dhaka Kamrangirchar Munshihati 1211 viewers. So viewers, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।